Dhallywood queen চিত্রনায়িকা শবনম বুবলি একের পর এক সোশ্যাল মিডিয়ায় চমক নিয়ে হাজির হচ্ছেন। কোরিওগ্রাফার গৌতম সাহা কয়েকদিন আগে জানিয়েছিলেন বুবলিকে নিয়ে তার তিনটি প্রজেক্ট একসাথে থাকবে, আর তারই উদাহরণ হতে যাচ্ছে বুবলি। বুবলির সঙ্গে ফটোশুটের একটি অংশ গৌতম সাহা কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে শেয়ার করেছেন, যেখানে বুবলিকে দেখা গেছে ইউনিক লুকে, সঙ্গে রয়েছেন গৌতম সাহা। গৌতম সাহা বুবলি বর্তমান সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং জুটি। গৌতম সাহা বুবলিকে একের পর এক নিউ লুক দিচ্ছে এবং বুবলি আলোচনায় উঠে আসছে। গৌতম সাহা বুবলিকে মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় বুবলিকে ট্রেন্ডিং বানাচ্ছে। বুবলির এই লুকটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শীর্ষে। ভক্তবৃন্দ হেটার্সরা নানা প্রকার মন্তব্য করছে। সবচেয়ে আলোচ্য বিষয় হচ্ছে বুবলির বর্তমান এই লুক। বুবলিকে যেভাবে এই লুকে দেখা গেছে গ্রামীণ পরিবেশে, তা সত্যিই অতুলনীয়। বুবলির এই লুক বর্তমানে খুবই প্রশংসিত। আপনার কাছে কেমন লেগেছে বুবলির এই লুকটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য।